বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার মূলনীতি আড়াই হাজারে থাকবে না কোনো দুর্নীতি। চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ হুঁশিয়ার সাবধান, আড়াই হাজার ছেড়ে পালিয়ে যান। আমি আড়াই হাজারের সকল প্রশাসনকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, কোনো অফিস আদালতে কোনো সন্ত্রাসী দুর্নীতিবাজ যেন প্রশ্রয় দেওয়া না হয়। যদি ওসি এনায়েতের মতো কোনো ব্যক্তির ইশারায় অপরাধে জড়িয়ে যান, তাহলে আড়াই হাজার উপজেলার আম জনতাকে সাথে নিয়ে গণদোলাইয়ের মাধ্যমে আড়াই হাজার থেকে বিদায় করব ইনশাল্লাহ। এটাই হলো আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা নিরপরাধ নির্যাতিত আমার নিরপরাধ নির্যাতিত খোকন পরিবারের মতো বিএনপির নেতাকর্মীকে যেন পালিয়ে বেড়াতে না হয়, সেজন্য আম জনতার সার্বিক নিরাপত্তা ও সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করছি। আমরা কোনো ব্যক্তির ওসি চাই না, আমরা চাই জনগণের ওসি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।